হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে এই রাজ্যের যে সকল BSK সেন্টারগুলি রয়েছে এবং সেখানে যে সকল কর্মরত ডাটা এন্ট্রি অপারেটররা অর্থাৎ BSK সহায়তা কেন্দ্রের কর্মচারীরা রয়েছে, তাদের জন্য বিরাট ঘোষণা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত কয়েকদিন আগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে প্রশাসনিক সভা থেকে তিনি সরাসরি বলেছিলেন, রাজ্যে যে সকল BSK কেন্দ্রগুলি রয়েছে সেখানে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ হবে, সেই সঙ্গে আরও বেশি করে BSK সহায়তা কেন্দ্র তৈরি করা হবে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়। আর BSK সেন্টার তৈরি হলেই সেখানে কর্মী নিয়োগ হবে, সেই সঙ্গে তাদের জন্য একগুচ্ছ পরিকল্পনা তিনি ঘোষণা করেছেন। সেই একগুচ্ছ পরিকল্পনার মধ্যে কি কি রয়েছে, সেই সঙ্গে কত কর্মী নিয়োগ হবে, কত সেন্টার কোন জেলায় নতুন করে তৈরি হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই উত্তরবঙ্গের প্রশাসনিক সভা থেকে সরাসরি রাজ্যের যে সকল আধিকারিকরা রয়েছে সেই সঙ্গে যিনি মুখ্য সচিব রয়েছেন তিনি পরিষ্কারভাবে জানান, রাজ্যে আরও বহু সংখ্যক BSK সেন্টার তৈরি করতে হবে, মানুষকে আরও পরিষেবা দিতে হবে, যাতে করে মানুষ একদম বাড়ি থেকে বেরিয়েই এই সমস্ত সরকারি পরিষেবা পেতে পারে। আর তার জন্যে বহু সংখ্যক ডেটা এন্ট্রি অপারেটর অর্থাৎ BSK সহায়তা কেন্দ্রে কর্মী নিয়োগ করতে হবে। সেখান থেকে তিনি আরও কি কি বলেছে বিএসকেদের ব্যাপারে, বিএসকেদের ভবিষ্যৎ নিয়ে কি কি বলেছে, আসুন সবিস্তার আলোচনা করা যাক। কি বলছে, সরকারের কোনো জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা পেতে অনলাইনে বিনামূল্যে আবেদন হোক বা বিদ্যুৎ বিল জমা, নানা প্রয়োজনীয় কাজ করা যায় বাংলা সহায়তা কেন্দ্র থেকে। 2020 সালের আগস্ট মাসে চালু হওয়ার পর থেকে পর্যায়ক্রমে মোট 316টি পরিষেবা প্রদান করা হয় এই সরকারি BSK কেন্দ্রগুলি থেকে। তবে রাজ্যের এই পরিষেবা সম্পর্কে মানুষকে আরও সচেতন করা দরকার বলে মনে করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেটি আমি আগেই বললাম, গত সপ্তাহে উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠক থেকে তিনি এমনই মনোভাব স্পষ্ট করে দিয়েছিলেন। তার এই নির্দেশের উপরই নড়ে চড়ে বসেছে প্রশাসন, কারণ তিনি সেখানে উপস্থিত মুখ্য সচিবকে সরাসরি নির্দেশ দিয়েছিলেন। সূত্রে খবর, বাংলা সহায়তা কেন্দ্রকে আরও জনপ্রিয় করে তুলতে আগামী 13 এবং 14ই আগস্ট বিশেষ কর্মসূচি আয়োজন করতে চলেছে রাজ্য সরকার। যেটি আমি আগেই বললাম, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একগুচ্ছ পরিকল্পনা ঘোষণা করেছে তার মধ্যে এই দুটি অবশ্যই পড়ছে। এই দুদিন বাংলা জুড়ে পালিত হবে দুদিন সবার দিন শীর্ষক কর্মসূচি, অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে যাতে এর প্রত্যন্ত গ্রামের মানুষ এসে পরিষেবা পেতে পারে, তারা সরকারি অফিসে গিয়ে যাতে কোনো রকম ঝঞ্ঝাটের মুখে না পড়ে, তার জন্যেই কিন্তু এই বাংলা সহায়তা কেন্দ্র। প্রতিটি পঞ্চায়েত এবং পুরসভার প্রতিনিধি থেকে শুরু করে সাধারণ মানুষকে এক জায়গায় নিয়ে এসে প্রচার চালানো হবে। কিন্তু 13 এবং 14 আগস্টকে কেন বেছে নেওয়া হলো? রাজ্য প্রশাসন সূত্রে খবর, প্রতি বছর 15ই আগস্ট বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের ভালো কাজের স্বীকৃতি দেওয়া হয়। এই দিনটি বাংলা সহায়তা কেন্দ্রের দিন।
সেই কারণে তাদের আগের দুদিন এই বিশেষ প্রচার অভিযান চললে তারা একটি বাড়তি প্রভাব পড়বে বলে মনে করছে সংশ্লিষ্ট কর্তারা। এই দুদিন যারা কেন্দ্রগুলিতে আসবেন তাদের বিশেষ ব্যাচ পরিয়ে শুভেচ্ছা জানানোরও পরিকল্পনা গ্রহণ করছে নবান্ন। শীঘ্রই জেলা শাসকদের এ নিয়ে চিঠি পাঠানো হবে বলেও জানিয়ে দিয়েছেন রাজ্যের আধিকারিকরা। সেই সঙ্গে বাজার হাটের মতো জনবহুল এলাকায় বড়সড় হোর্ডিং লাগানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। এই বিভিন্ন পরিকল্পনা কিন্তু তিনি সরাসরি নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিবকে। সেখানে সমস্ত পরিষেবার কথা বড় বড় অক্ষরে লেখা থাকবে। এইভাবেই যদি এগিয়ে চলতে থাকে তাহলে কিন্তু যে সকল BSK সহায়তা কেন্দ্রের কর্মীরা রয়েছে তাদের ভবিষ্যৎ কিন্তু অত্যন্ত উজ্জ্বল। তার কারণ বিগত কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কর্মীদের বেতনও বাড়িয়েছিলেন। বর্তমানে রাজ্যে 3541টি বাংলা সহায়তা কেন্দ্র আছে। আরও 1431টি কেন্দ্র চালু করার পরিকল্পনা রয়েছে রাজ্যের। সঙ্গে নিয়োগের ব্যাপারটাও বলে রাখি, যদি রাজ্য জুড়ে 1431টি কেন্দ্র চালু হয় রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়, তাহলে কমপক্ষে 2000 জন BSK কেন্দ্র সহায়তা পরিচালনা করার জন্য ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বড় একটি নিয়োগের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বাংলা সহায়তা কেন্দ্র নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বেশ চিন্তিত, তাদের ভবিষ্যৎ নিয়েও যে বেশ চিন্তিত, তার কথাতেই কিন্তু স্পষ্ট। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও বাংলা সহায়তা কেন্দ্র নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।